হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। আশা করি সবাই ভালো আছে, আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। তো এখন দেখো চারটে বাজে আর পুরো অন্ধকার, আর এই টাইমে কিন্তু আমরা উঠে গেছি। তো আজকে যেহেতু ছট পুজোর লাউ ভাত, সেজন্য সব রান্নাবান্না সব কিছু হবে। তো আগে আমি এখন যাব স্নান করতে, তারপরে এসে কিন্তু তোমাদের সাথে দেখাচ্ছি কী কী হচ্ছে না হচ্ছে। তো চলো আগে যাই। তো এদিকে দেখো দিদি স্নান হয়ে গেছে, দিদি আগে গঙ্গা জল দিয়ে গ্যাসটা ভালো করে ই করে নিচ্ছে, তারপরে কিন্তু পুজো দেওয়া হবে গ্যাসটাকে, তারপরে রান্না শুরু হবে। তো চলো আমি আগে যাই, স্নান টান করে আসি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বন্ধুরা ফাইনালি দেখো আমি কিন্তু স্নান করে চলে এসেছি গাইস, ঠিক আছে। এবারে কিন্তু এবারে কিন্তু দিদি এবারে দিদি আগেই স্নান হয়ে গেছিলো, তোমাদেরকে তো প্রথমেই বলেছিলাম। তো আমি স্নান করে আসার পর দেখি এদিকে দিদি পুজো দিচ্ছে, মানে আগে উনুনটাকে কিন্তু পুজো দিতে হবে ভালো করে। তো এখানে প্রথমে দেখো পাঁচটা, হ্যাঁ পাঁচটা টিপ লাগাবে। তো এটা সিঁদুরের টিপ লাগাচ্ছে, মেটে সিঁদুর, তাই তো, মেটে সিঁদুর, তো মেটে সিঁদুর টিপ লাগাচ্ছে। এটা সিঁদুরটা লাগানোর পর কিন্তু একটা ধূপকাঠি দিয়ে ভালো করে পুজো দিয়ে একটা কোনায় রেখে দিতে হবে। তো এদিকে দেখো দিদি কিন্তু পুজো দিচ্ছে, পুজো দেওয়ার নেওয়ার পরে কিন্তু আমরা সব রান্না কমপ্লিট, মানে রান্না শুরু করব, কমপ্লিট বলছি, সরি আমার মাথাটা গেছে, সকালবেলায় উঠেই তো ঘুমের ঘরে ভুলভাল বকছি। তো এদিকে দেখো আমার কিন্তু পুজো কমপ্লিট হয়ে গেছে, দিদি পুজো দিয়ে দিয়েছে, তারপরে কিন্তু আমরা রান্না স্টার্ট করবো। তো চলো। তো বন্ধুরা আমি ওইদিকে দেখো প্রেশার কুকার দুটো বসানো আছে, আর এইদিকে হলো দিদি ডাল বাটছে তাড়াতাড়ি করে, অনেক লেট হয়ে গেছে তাও জলদি জলদি উঠেছি তাও। এদিকে দেখো সূর্যবন্ধ উঠে গেছে,
इसमें बाटे, उसमें बाटले मिक्सी में।
হ্যাঁ বেড়ে নাও না। আর দিদি বাটতে পারছে না, হাতে ব্যথা করছে হাতের শিরাটা। আর এদিকে আমি দেখো ডালের জন্য লাউ কেটে নিচ্ছি এরকম বড় বড় করে। তো চলো আগে কেটে কুটে একেবারে তোমাদের সাথে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু আমি লাউ সবজি বসিয়ে দিয়েছি, ঠিক আছে। তো আর এইদিকে হলো দিদি হলো পটল ভাজছে, পটলের মানে সবজি হবে, পটল আলুর। আর এইদিকে আমার লাউ হতে থাকুক, আর ততক্ষণ তোমরা
लाओ হলুদ से सादा कलर हो गया था।
লাউ হলুদ তো সাদা কালার,
हाँ,
হ্যাঁ কালারটা একটু কেমন লাগবে।
अरे तनी काश्मीरी मिर्च डालो।
আরে সব মশলা দেবো যখন না তখন ভালো লাগে, এখন হালকা একটু ভেজে নিই তারপরে।
हम्म
তো চলো তোমাদেরকে দেখাবো আরও কি কি করছি না করছি। তো বন্ধুরা দেখো এখন কিন্তু পটল আলুর সবজিটা হয়ে গেছে, ঠিক আছে। এদিকে নামিয়ে দিচ্ছে দিদি, আর ওইদিকে কিন্তু ভাত বসানো হয়েছে। আর এইদিকে দেখো ডালও কমপ্লিট। তো একেবারে সব হবে তখন একেবারে দেখাবো। ডাল কমপ্লিট, সবজি কমপ্লিট, সব কমপ্লিট হয়নি এখনো।
अभी
এখনো দেখো এতটা বড়া করতে হবে। আর
पटल के सब्जी बनाने में ही दो घंटा।
আর পটলের সবজি করতে করতে আমার কিন্তু এইটা আর এইটা মানে দুটো হয়ে গেছে। পটলের সবজিটা এত লেট হয়েছে।
मेन था लाल सीधा हुआ था, दाल सीधा हुआ था,
হ্যাঁ, তো যাই হোক এগুলো কমপ্লিট হয়ে গেছে। দিদি এদিকে বড়া করবে, আর আমি কিন্তু একটা বাকি এই যে লাউ আলুর খোসাটা ভাজবো। হ্যাঁ, আর ভাত যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তো দিদির কিছু করতে হবে না।
तो खड़ी ज्यादा
তো বন্ধুরা দেখো ভাত কিন্তু এখানে কমপ্লিট। আর ভাতটা একটু না মানে আমাদের ফ্যান গালতে গালতে একটু হালকা সেদ্ধ বেশি হয়ে গেছিলো, তো আতপ চাল প্রথমে বুঝতে পারিনি, এই হুম জলটা কম হয়ে গেছিলো, মানে জায়গাটা জাস্ট ছোট হয়ে গেছিলো, বা এত বড় জায়গা লাগতো আর আমরা ছোট জায়গায় করে দিয়েছিলাম, তো আমাদেরই ভুল।
पानी कम हो गया था।
তো দেখো যাই হোক ভগবানের প্রসাদ। তারপরে এইদিকে দেখো আমি কিন্তু এখনো সেই লাউর খোসা ভাজাটা এখনো করছি, লাল লাল হবে তো নামিয়ে দেবো তারপরে। আর এইদিকে দিদি কিন্তু বড়া ভাজছে ডালের, ছোলা ডালের, ঠিক আছে, এটাই লাস্ট। তো আমাদের এইদিকে দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে, আর এই দুটো বাকি আছে, তারপরে তোমাদেরকে একদম দেখাবো। তো চলো। তো বন্ধুরা দেখো আমাদের কিন্তু লাউ ভাতের প্রসাদ রেডি। আর কি কি করেছি চলো তোমাদেরকে দেখাই। এখানে দেখো আতপ চালের ভাত, আর আছে ছোলার ডালের বড়া, আর লাউ খোসা দিয়ে আলু দিয়ে ভাজা, আর এক লাউ সবজি, আর আছে পটল আলু দিয়ে একটা সবজি, আর হলো ডাল, লাউ দিয়ে ডাল। তো এইগুলোই করতে পেরেছি ভোরবেলা দিয়ে উঠে। আর যদি আজকে মা বাড়ি থাকতো তাহলে অনেক কিছু হতো, কিন্তু মা যেহেতু ডিউটি যাবে, আমাদের মানে টাইমের ভিতর করতে হবে, সেই কারণে কিন্তু এইটুকু করেছি, ঠিক আছে। তো অবশ্যই জানাবে তোমাদের কীরকম হয় ছট পুজো এরকম লাউ ভাত, কমেন্ট করে। তো চলো আর তারপরে কী করছি না করছি সব কিছু শেয়ার করবো। তো গাইস দেখো এখন কিন্তু রুটি করা হচ্ছে, তো আমি আটা মেখে নিচ্ছি। তো আজকে আমাদের সারাদিন রান্না করতে করতে দিন শেষ হয়ে যাবে। আবার কিছুক্ষণ পর আবার মিস্ত্রিরা এসছে, মিস্ত্রিদের জন্য আলুর দম করতে হবে। তো চলো। তো বন্ধুরা দেখো এখন লেবার মিস্ত্রি এখন চা দেওয়া হচ্ছে। তো এখন চারজন এসছে, প্লাস্টিকটা দেখ সামনে, চারজন এসছে, আবার পরে দুজন আসবে। তো ওদেরকে এখন চা দিতে যাচ্ছে দিদি, ঠিক আছে, মুখ বেঁকিয়ে বেঁকিয়ে। আর আমার ছেলেকে দেখো এখন ব্রাশ করাবো, কতটা লেট হয়ে দশটা বাজে এখন, দশটার সময় এই করাবো, চারটের সময় উঠে দশটার সময় ছেলেকে মানে ব্রাশ করাবো, এখন খাওয়া তো দূর। আর এইদিকে অনেক বাজার চলে এসছে, আজকে থেকে শুরু হয়ে যাবে বাজার। তো এইদিকে দেখো কতটা নারকেল, মানে ঝুনো এই নারকেল, ছোট ঝুনো নারকেল বলে যাবে। আর এইটা হলো কিন্তু খোসা শুধু নারকেল, এটা রোদে দিতে হবে, ঠিক আছে। আর এইদিকে অনেক ফলের বাজার এসছে, সব কিছু দেখতে হবে। তো
तो तो गाइस अभी भागने जाएंगे।
তো তো ছি কি অবস্থা। তো ওইদিকে কাজ চলছে, ওই কাজটাও তোমাদের সাথে আজকে শেয়ার করব, ঠিক আছে। হ্যাঁ একটু পরে শেয়ার করব কতদূর কাজ হলো।
बाबू
তো চলো চলো চলো, আমি ছেলেকে ছেলেকে খাওয়ানোর পর একবার তোমাদের সাথে দেখা হচ্ছে সেই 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 খাবার নিয়ে।
अब तू चिप्स नहीं ना खाएगा, जल्दी सॉरी बोल, बोल जल्दी मामा सॉरी।
তো বন্ধুরা দেখো আজকে সেই ভোরবেলা থেকে ভিডিওটা করছি আর রাত হয়ে গেছে ভিডিওটা শেষ করতে। তো এখন আমি কিন্তু তোমার লাইটটা জ্বালাতে এসেছি বা ছাদের। আর দেখো এদিকে কিন্তু কমপ্লিট হয়নি, তোমাদেরকে ভাবলাম দেখাবো দিনের বেলায়, তো কমপ্লিট হয়নি সেই কারণে তোমাদেরকে দেখাতে পারিনি। তো কালকে ঢালাই হবে, একটুখানি বাকি আছে জাস্ট, অনেকটা ঢালাই কমপ্লিট হয়ে গেছে, হালকা সিঁড়িটা আর একটুখানি বাকি আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। ঢালাইটা কমপ্লিট হয়ে গেলে কালকে ভোরবেলায় নাকি ঢালাইটা কমপ্লিট হবে। তো চলো দেখা যাক, কালকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব ঢালাই কমপ্লিট হয়েছে কি না। আর এখন আমি লাইটটা চালাবো। তো এখন আমি পুরো ছাদটাকে, তো এটা আমাদের কিন্তু রান্নাঘর ছিল, ঠিক আছে আগে। এই দেখো লাইট জ্বলে গেছে। তো আরেকটা জিনিস শেয়ার করবো, চলো দরজাটা দিয়ে নিই। এই দেখো মা কিন্তু এটা ছট পুজোর উনুন তৈরি করেছে, অনেক দিন হয়ে গেল, মানে এই দুই থেকে তিন দিন হয়ে গেল উনুনটা তৈরি করেছে, ঠিক আছে। এটাতেই কিন্তু সব কিছু রান্না বান্না সব কিছু হবে। তো যেহেতু রাত হয়ে গেছে সেই কারণে এরকম অন্ধকার অন্ধকার লাগছে, তো লাইটটা আমি জ্বালিয়ে দিয়েছি যেহেতু ঘরটা অন্ধকার লাগছিল। আর দেখো আমরা এখানে কম্বল মানে রোদে দিয়েছিলাম, সেই কারণে কিন্তু লাইটগুলো উপরে তুলে দিয়েছিলাম, ঠিক আছে, যাতে জল না লাগে। আর এখন দেখো এগুলোকে নিচে নামাতে হচ্ছে, মানে জড়িয়ে গেছে একটার ভিতরে একটা। তো বন্ধুরা আমি এগুলো ঠিক করতে লাগি আর ভিডিওটা কিন্তু এই পর্যন্ত শেষ করছি। তো আমি ভোরবেলা থেকে ভিডিওটা আজকে শুরু করেছিলাম, সারাদিন, ঠিক আছে, সারাদিন একটু একটু করে গেলে তোমাদের সাথে শেয়ার করেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো আজকের মেন আমাদের ছট পুজো শুরু হয়ে গেল, কাল থেকে মানে কাল পরশু হবে শেষ হয়ে যাবে, মানে এই জাস্ট শুরু হতে না হতে শেষ হয়ে যায় না, এটাই খারাপ লাগে। আজকে শুরু হলো বন্ধুরা। তো যাই হোক, আগামীকাল কি কি হচ্ছে সব কিছুই তোমার সাথে শেয়ার করব। তো আগেও শেয়ার করেছি, তা এইবারে না একটু বেশি এক্সাইটেড লাগছে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো যাই হোক, তোমরা কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে কিন্তু দেখো। আর যারা যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তো চলো বাই, সবাই ভালো থাকবে, টাটা। সবাইকে কিন্তু গুড নাইট বলে দিচ্ছি, কারণ যেহেতু রাত হয়ে গেছে। তো চলো, আর ভিডিওটা যেহেতু তোমরা দিনের বেলায় দেখবে আর কখন কে দেখবে জানি না, তো আমি রাত হয়ে গেছে বলে আমি গুড নাইটটা বলে দিচ্ছি। তো সবাইকে গুড নাইট, সবাই ভালো থাকবে, টাটা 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 টাটা।